আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা রওনা হচ্ছি জার্মানির কাইজারস্লাউটার্ন শহর থেকে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধানে বন শহরের বিখ্যাত Heerstraße, যেখানে বসন্তকালে ফুটে ওঠে জাদুকরী চেরি ব্লসম ফুল। আমাদের যাত্রা শুরু হচ্ছে ট্রেনে, যা ছুটে চলেছে পাহাড় আর নদীর পাশে পাশে। জানালার বাইরে তাকালেই দেখা যাবে দূরে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড়, মাঝে মাঝে মেঘে ঢাকা চূড়া, আর নদীর তীরে আঁকাবাঁকা পথ ধরে বয়ে চলা শান্ত জলের ধারা। প্রকৃতি যেন নিজ হাতে এক একটি ছবি এঁকে রেখেছে, আর আমরা সেই ছবির ভেতর দিয়ে এগিয়ে চলেছি। এই রেলপথ শুধু গন্তব্যে পৌঁছানোর উপায় নয়, এটা নিজেই এক ভ্রমণ অভিজ্ঞতা। রাইন নদীর ধারে চলা এই রেল লাইন ইউরোপের সবচেয়ে মনোরম পথগুলোর একটি। প্রায় সাড়ে চার ঘন্টার সফর শেষে আমরা পৌঁছাই বন শহরে, এক সময়ের পশ্চিম জার্মানির রাজধানী। এখানেই রয়েছে Heerstraße, এক ছোট কিন্তু ঐতিহাসিক রাস্তা, যা আজ বিশ্বজুড়ে পরিচিত চেরি ফুলের গলি হিসেবে। Heerstraße এর ইতিহাস অনেক পুরনো। এটি মূলত উনিশ শতকে নির্মিত একটি আবাসিক রাস্তা, যেখানে একসময় বন শহরের প্রভাবশালী ব্যবসায়ীরা বসবাস করতেন। রাস্তার স্থাপত্যও তাই খুব নজরকাড়া। ঔপনিবেশিক ঘরবাড়ি, পরিপাটি জানালা, ফুলে ঢাকা বারান্দা। কিন্তু এই রাস্তার আসল রূপ ফুটে ওঠে মার্চের শেষের থেকে এপ্রিলের মাঝামাঝি সময়ে, যখন এখানকার জাপানিজ চেরি গাছগুলো একসাথে ফুলে ভরে যায়। এই গাছগুলো উনিশশো আশির শতকে বন শহরকে আরও সুন্দর করে তোলার একটি প্রকল্পের অংশ হিসেবে রোপণ করা হয়। তখন কেউ কল্পনাও করতে পারেনি এই রাস্তা একদিন হয়ে উঠবে বিশ্বজুড়ে পরিচিত একটি ফুলের সুড়ঙ্গ হিসেবে। চেরি ফুলের সৌন্দর্য এমন এক জিনিস যা ভাষায় প্রকাশ করা কঠিন। ফুলগুলো যখন রাস্তার দুপাশের গাছ থেকে ছায়ার মতো মাথার উপর ছড়িয়ে পড়ে, তখন মনে হয় আপনি কোনো স্বপ্নপুরীতে হাঁটছেন। প্রতিটি পদক্ষেপ যেন নতুন এক ছবির মতো। আমরাও সেই সৌন্দর্যের মাঝে হারিয়ে গিয়েছিলাম। আমরা অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি এবং হাঁটতে হাঁটতে চুপচাপ অবাক হয়ে তাকিয়ে থেকেছি চারপাশে। এমন একটা মুহূর্ত যা কেবল হৃদয়ে অনুভব করা যায়।
রাস্তার দুপাশে ছোট ছোট দোকান, বেকারি আর কাফে থেকে ভেসে আসছিল কফি আর পেস্ট্রির গন্ধ। চারপাশে পর্যটক, ফটোগ্রাফার আর স্থানীয় বাসিন্দাদের কোলাহল, কিন্তু কোনোটিই বিরক্তিকর নয়, বরং এই শহরের প্রাণ। এইখানে আমাদের চোখে পড়ল অনেক কাপল, তারা হাতে হাত ধরে হাঁটছে, একসাথে ছবি তুলছে, কেউ কেউ বসে একে অপরের চোখে তাকিয়েছে। এই রাস্তার রোমান্টিক আবহ হয়তো তাদের মনে করিয়ে দেয় ভালোবাসার গভীরতা। Heerstraße আমাদের শুধু ফুল দেখায়নি, আমাদের শিখিয়েছে কিভাবে প্রকৃতি আর মানুষ একসাথে থাকতে পারে, কিভাবে একটি ছোট রাস্তা হয়ে উঠতে পারে হাজারো মানুষের হৃদয়ের বিশেষ জায়গা। যারা জীবনের ব্যস্ততায় ডুবে আছেন, Heerstraße যেন তাদের জন্য প্রকৃতির একটি ব্যক্তিগত আমন্ত্রণপত্র। এখানে আসলে আপনি নিজেকে একটু থামাতে পারবেন, শ্বাস নিতে পারবেন এবং বোঝাতে পারবেন জীবন মানেই শুধু গন্তব্য নয়, বরং পথে হাঁটার সময়টুকু উপভোগ করাও জরুরি। এই সফরের মাধ্যমে আমরা শুধু একটি রাস্তা ঘুরে দেখিনি, আমরা অনুভব করেছি সৌন্দর্য, ইতিহাস আর মানুষের মুগ্ধতা। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই Heerstraße সফর আপনাদের মন ছুঁয়ে যাবে, ঠিক যেমনটি আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। পরের বার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো শহরে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতির সৌন্দর্যকে ভালোবাসুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
এই সফর যদি আপনার ভালো লেগে থাকে, যদি এই চেরি ব্লসমের সৌন্দর্য আপনাকে একটুখানি হলেও ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আপনার এতটুকু সাড়া আমাদের পরবর্তী ভ্রমণগুলো আরও সুন্দরভাবে তুলে ধরতে সাহায্য করবে। পরের বার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো শহরে। ধন্যবাদ।